হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। আজ মঙ্গলবার, সময় এখন 6:30। ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে একটু আটা মেখে নিলাম, কারণ আজকে জলখাবারে আজকে বানাবো রুটি, সঙ্গে আলুর চচ্চড়ি। আজকে কোনো রকম সবজিপাতি ছিল না, তার জন্যে একটু আলুর চচ্চড়ি বানিয়ে নিলাম। বরমশাই জিম থেকে এসে ফ্রেশ হয়ে টেবিলে বসে পড়েছে। চলো ওকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে না হয় চাটা বানিয়ে নেওয়া যাবে। একটু বেশি করে চা পাতা দিয়েছি আর 4 চামচ চিনি দিয়ে আমি চাটা করে নিলাম। খাওয়া দাওয়া সেরে বরমশাই চলে গেল দোকানে। আর এদিকে দেখো আমি আমার কাজ শুরু করে দিয়েছি। সকালের বাসি কাজকর্মের মধ্যে সবার প্রথমেই আমার যে কাজটা থাকে, এই যে বেডটা পরিষ্কার করা। আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর মাম্মাম সোনাও আমার সাথে সাথেই ঘুরে বেড়াচ্ছে, কারণ আমি ওকে বলেছি আগে আমি বিছানাটা তুলে নিই, তারপরেই তুমি ওপরে চেপে খেলা করবে। দেখো বিছানা গোছানোর সাথে সাথেই ও ঠিক ওপরে উঠে গেছে, বালিশটা নিয়ে গোল গোল করে ঘুরে বেড়াচ্ছে। ওকে যতই বলবো একটু ছটপট কম করো, কিন্তু ও কোনো কথাই শোনে না। তার জন্যে আমি কাজ করতে করতে ওকে একটু বেশিই চোখে চোখে রাখতে হয়, কারণ এত ছটফটে কখন কোন জিনিসটা নিয়ে পড়ে যায় এটাই আর কি ভয় লাগে। যাই হোক, ডাইনিংয়ে চলে এলাম। আর বরমশাই জিম থেকে এসে জামা প্যান্টটা এই চেয়ারের ওপরেই রেখেছিল, ওটা কাচা হবে তাই বাথরুমে রেখে দিলাম, কারণ এখনও আমার কোনো কাচাকাচি করা হয়নি। আগে ঘরদোরটা সব পরিষ্কার করে নিই, কারণ বাসি ঘরদোর সেইভাবেই পড়ে রয়েছে। তারপরে না হয় ছাদে চলে যাব জামা কাপড় নিয়ে কাচতে। আর আজকে একটু মোছামুছি করব, কারণ বেশ কয়েক দিন ধরেই জিনিসপত্রগুলোতে ধুলো ধুলো জমেছে। খাটের তলায় এই গ্রানাইটটার উপরে আমি কয়েকটা জিনিস রাখবো বলে আর কি ওই জায়গাটা বানিয়েছিলাম। এখনও যেহেতু আমাদের ঘরে কোনো রকম আলমারি নেই, তার জন্যে আমি যতটুকু পারি এরকমভাবেই জিনিসগুলো আর কি রেখেছি। দেখো এখানে পুতুলগুলোকে, তারপরে ব্যাগগুলোকে সাজানোর জন্য কয়েকটা গ্রানাইট আর টাইলসের টুকরো আমি এনে ইটের ওপরে বসিয়ে এইভাবেই সাজিয়ে রেখেছি।
এলোমেলোভাবে থাকার থেকে এইভাবে ঘরের বাড়তি জিনিস দিয়ে যদি ঘরে গোছানোর কাজে লাগানো হয়, এতে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। আর এই ড্রেসিং টেবিলটা তো আমি প্রত্যেক সপ্তাহে একবার মুছেই থাকি, কিন্তু এক সপ্তাহ যেতে না যেতেই 4-5 দিনের মধ্যেই আবার ধুলো জমে যায়। এই কালারটার উপরে ধুলো এত বোঝা যায় যে কি বলবো, যেন মনে হয় এক মাস মুছিনি, কিন্তু প্রত্যেক সপ্তাহতেই আমি এটা মুছে থাকি। আর না মুছলে যদি একটু দেরি হয়ে যায়, বাপরে, মনে হয় যে আরও বেশি ধুলো জমে গেছে। আর সামনে থাকে দেখতেও ভালো লাগে না, তার জন্য এটাকেও আমি মুছে নিলাম। একবারে ওপর থেকে পুতুলগুলো সরিয়েও মুছে নিলাম। আর এই ড্রয়ারের ভেতরে দেখেছো কত খেলনাবাতি, মানে আমার মাম্মাম সোনার সব, ও নিয়ে এসে নিয়ে এসে এর মধ্যে ভরে দেবে। আর সব বার করে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলাম। আর দেখো পুরো ড্রেসিং টেবিলটাই আমি একদম মুছে নিয়েছি। এক বন্ধু আমায় কমেন্ট করেছিল যে ড্রেসিং টেবিলটা একটু ভালো করে দেখাতে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি আমার মতন করেই গুছিয়ে রেখেছি। আমার হাজব্যান্ড ক্রিকেট খেলতে যায়, তো সেখান থেকে যে ট্রফিগুলো নিয়ে আসি আমি ওগুলো ওখানেই সাজিয়ে রেখেছি। তারপরে দেখো বক্সটাও একটু ধুলো পড়ে গেছে। আমরা ভাবি সাদা জিনিসেই বেশি ধুলো বোঝা যায়, কিন্তু নয়, কালো জিনিসের ওপরেও যদি একটু ধুলো পড়ে তো সেটাও বেশ ভালোই বোঝা যায়। কারণ আমাদের এই বক্সটা কালো কালারের, তো সেটার ওপরেও ধুলো একটু লাগলেই না একদম ফটফট করে বোঝা যায়। আর দেখতে পাচ্ছ যে আমাদের স্ট্যান্ড ফ্যানটা না একটু ভেতর থেকে মুছতে হবে। আমি বাইরে থেকে কাপড় দিয়ে মুছে দিই, কিন্তু অতটা ভালো মোছা যায় না, ভেতরের নোংরাগুলো তো বোঝাই যায়। তো ওটা একদিন খুলে মুছতে হবে। তো হাজব্যান্ডকে বলেছি যে একদিন খুলে দিয়ে যেতে, জানি না ও কবে করবে সেটা। তো আমি একা পারবো না ওটা খুলতে, মুছে দিতে পারবো কিন্তু আমি খুলতেও পারবো না, আবার লাগাতেও পারবো না, ওকেই করতে হবে। তারপরে সিঁড়ির রেলিংটাকেও বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম মুছবো, নোংরা পড়েছে, তো সেটাকেও আমি মুছে নিয়েছি। এর মাঝে মামাম সোনার তো খিদে পেয়েই গেছে, ওকেও একটু খাইয়ে দিলাম। তারপরে দেখো আবারও কাজে লেগে পড়েছি। আমার কিন্তু এখনও কিছুই খাওয়া হয়নি, একবারে স্নান সেরে তারপরে পুজো করেই খাবো। তো চলো এখন ঘর দোরটা একটু মুছে নেব। আর ঘর মুছতে মুছতে মামাম সোনা দেখতে পেয়েছে পাউডারের কৌটোটা নিয়ে এসে আমাকে বলছে মা খুলে দাও। তো ওর ভেতরে যে মানে কি বলবো ওটা তুলোটা, মানে যেটা দিয়ে পাউডারটা মাখে, ওটা আমি সরিয়ে দিলাম, না হলে ও ধুলোবালি লেগে গেলে ওটার আর কি নেওয়া যাবে না, ব্যবহার করা যাবে না, তাই ওটা সরিয়ে দিলাম। আর কৌটোটা পরে আবার ধুয়ে নিয়ে নেওয়াই যাবে। চলো এখন এই আমার এই ছোট্ট ব্যালকনির একটু টবগুলোকে আগে ধুয়ে নিই। আর এই টবগুলোতে বৃষ্টির ছিটা ছিটা পড়ে তো ধুলোবালি আর সে কাদা কাদা মতন হয়ে যায়, তো সেটাকে আর কি ধুয়ে নিলাম। আর লেবু গাছটা তো বসানোই হচ্ছে না, জানি না লেবু গাছটা কবে বসানো হবে। চলো এখন ডাইনিংটা মুছতে হবে। আমাকে না অনেকেই বলে যে একটা লাঠি ব্যবহার করতে, মানে যেই লাঠি মোছাগুলো রয়েছে সেগুলো দিয়ে আমাকে ঘরটা মুছতে। কিন্তু কি বলবো, আমাদের তো দুটো ঘরে প্লাস্টার করাই হয়নি, তো তার জন্য আমি ভাবি সেই আবার ওই দুটোকে লাঠি দিয়ে তো মোছা যাবে না, তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, তো সেই জন্য আমি হাত দিয়েই আর কি মুছে নিই। সব ঘর আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন চেয়ার টেবিলটা একটু সেট করে দিই, কারণ আমি যখন ঘর মুছি তখন এগুলোকে তুলে রাখি, তাতে আমার ঘর মুছতে বেশ সুবিধা হয়। বাসি কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, এখনও অর্ধেকটা কাজ বাকি রয়েছে। অর্ধেকটা কাজ আমার এই যে রান্নাঘরের মধ্যেই থাকে আমার মনে হয়, কারণ ঘর মোছামুছি করতে আমার অতটা টাইম লাগে না, কিন্তু আমার এই রান্নাঘর পরিষ্কার করতে একটু বেশি টাইম লেগে যায়। আগে তো আমাদের যেখানে আমরা আগে থাকতাম সেখানে তো আমাদের আলাদা করে কোনো রান্নাঘর ছিল না। আমাদের ওই ঘরটা খুবই ছোট ছিল, একটাই রুম ছিল আর একটা বারান্দা মতো ছিল। আর সেখানে বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়ি থাকতো, আর সেই বারান্দার একটা কোণের দিকে আমি রান্না করতাম। তোমরা যারা আমার পুরনো ব্লগ দেখেছো তারা হয়তো জানো। আর সেখানে রান্না করতাম, অতটা কাজ সেখানে ছিল না, কারণ ওটা আলাদা করে একটা রান্নাঘর ছিল না। আর এখানে তো একটা আলাদা রান্নাঘর হয়েছে, তো এই রান্নাঘরের মধ্যে এত কাজ থাকে কি বলবো, তবুও ভালো লাগে যে একটা আলাদা রান্নাঘর হয়েছে। খুবই শখ ছিল আমার একটা আলাদা রান্নাঘরের, একটা ছোট্ট কিচেন। আমার এই কিচেনটা ভীষণ ছোট, কিন্তু আমার খুবই পছন্দের একটা কিচেন। তো দেখলে আমি ভিম জেল দিয়ে প্রথমে একটু মুছে নিলাম, তারপরে এটা দেখো একটা ভিজে কাপড় দিয়ে না আমি চেপে চেপে মুছে নিলাম, এতে করে বেশ দেখতে ভাল লাগে আর ওভেনটা বেশ চকচক করে। এই ওভেনটা কিন্তু আমার পুরনো ওভেনটা, আগের যে ঘরে আমি রান্না করতাম সেই ওভেনটাই, কারণ নতুন এখনও কেনা হয়নি। আর আমার শাশুড়ি মা ওখানে থাকে, তো বললো আমাকে এখন তুমি এটা নিয়ে যাও, যখন কিনবে তখন এটা আবার আমাকে দিয়ে দেবে। মা মিনি গ্যাসে রান্না করে, কারণ মা আর বাবা দুজনা, তার জন্যে মিনি গ্যাসে রান্না করে। তো দেখলে আমি ওভেনটা মুছে আগে একটু ডাল বসিয়ে দিলাম, আর ওদিকে ভাতটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। ভাত ডাল হতে থাক। আর এদিকে দেখো আগের দিন যে বাজার নিয়ে আসা হয়েছিল মুদিখানার, সেই বাজারগুলোকে একটু আমি তুলে রাখলাম। এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালও শেষ হয়ে গেছিলো, তাই নিয়ে আসা হয়েছে। চিড়ে, তারপরে হচ্ছে মটর, যা যা আর কি দরকার ছিল শেষ হয়ে গেছিলো, সেগুলোই আর কি আমি তুলে রাখলাম। আর যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলো আমি ওই ঝুড়ির মধ্যে ভরে রেখে ওপরে তুলে রাখি। তারপরে বোতলগুলোতে একটু জল তুলে নিয়েছি। আর আমার পুজো করতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, কিন্তু না আমার ভীষণ জল তেষ্টা পেয়ে যায়। এই যে কাজ করতে করতে অতক্ষণ আমি জল না খেয়ে থাকতে পারি না, তাই জলটা আমি খেয়ে নিই। ঘরের কাজ শেষ করেই দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ছাদে। আর আমার সাথে তো মাম্মাম সোনা আসবে না, তা আবার হয়, কারণ ওর এটাই একটা বড় সুযোগ জল ঘাঁটার। কারণ এই টাইমে আমি ওকে কিছু বলি না, কারণ আমাকেও তাড়াতাড়ি করে কাজটা করে নিচে যেতে হবে, তো সেই জন্য ও এই সুযোগে খুব জল ঘেঁটে নেয়। কী আর করবো, একা হাতে আমাকে করতে হয় বাচ্চা নিয়ে, তার জন্যে ও একটু জলটা ঘেঁটে নেয়। এরপরে আমি যখন নিচে যাব জামা কাপড়গুলো মেলে, তারপরে ওকে একবারে স্নান করে জামা কাপড় পরিয়ে দেবো। আর নিচে ভাত ডালটা বসিয়ে এসছি, গ্যাসটা আস্তে করে দিয়ে এসছি। চলো কাছাকাছি হয়ে গেছে, জামা কাপড় সব মেলে দিয়েছি, এখন চলে যাই নিচে। এখন বাজে 11টা মতো। বেশ কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। মাম্মাম সোনাকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়েছি, তারপরে আমি স্নান করে নিয়েছি। চলো এখন পুজোটা করে নিই, কারণ পুজো না করে তো আমিও খেতে পারবো না। আর সেই সকাল থেকে কাজ করতে করতে আমারও অনেক খিদে পেয়ে গেছে। তো ঠাকুরের বাসনগুলো নিয়ে এলাম ছাদে, কারণ আমি ছাদেই ঠাকুরের বাসনগুলো ধুই। তো সমস্ত বাসনগুলো নিরমা দিয়ে ভালো করে মেজে নিয়ে দেখো জল দিয়ে ধুয়ে নিলাম। আমাদের ছাদের দেয়ালে হনুমানজির এই ফটোটাকেও একটু স্নান করিয়ে দিলাম, কারণ বৃষ্টি পড়ে ছাদের, ওটার কোনো ছাউনি নেই, তার জন্য একটু রোজই আমি স্নান করিয়ে দিই। তুলসী তলাও একটু মুছে নিলাম ভালো করে জল দিয়ে। আর এখন চলো গাছ থেকে একটু ফুল তুলে নিই। আর আজকে বেশ কয়েকটা জবা ফুল পেয়েছি, আর সঙ্গে কয়েকটা অপরাজিতা ফুলও তুলে নিলাম। আর হ্যাঁ, নয়নতারা ফুলও কয়েকটা তুলে নিয়েছি। চলো এখন আমার এই ছোট্ট ঠাকুরের সিংহাসনটাকে একটু ফুল দিয়ে সাজিয়ে তুলি। আপনাদের মধ্যে অনেকেই বলে ঠাকুরের মাথায় নাকি ফুল দিতে নেই, কিন্তু আমি আমার মাকে, আমার শাশুড়ি মাকে দেখেছি, তারপর আমি ভিডিওতেও অনেকজনের ভিডিওতেও দেখেছি যে তারাও আর কি ফুল দেয়, কিন্তু জানি না কেন। কিন্তু আমি যেহেতু আমার মাকে সবাইকে দেখেছি, কিছু কিছু মানুষকে, তার জন্য আমিও আর কি ফুল দিই। এক একজন এক একজনার মতন করে ঠাকুরকে পুজো করে, কিন্তু এটা যদি সত্যি কোনো ভুল হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, এরপর থেকে তাহলে আমি আর দেবো না। ঘরের পুজো সম্পূর্ণ করে দেখো চলে এলাম ছাদে, তুলসী মন্দিরে একটু ফুল জল ধূপ দেখিয়ে দিচ্ছি। আর দেখো অপরাজিতা ফুলের ডালটা দেখো ঠিক আমার তুলসী মন্দিরের দিকেই যেন চলে আসছে। আর এই সামনে সামনে ফুলগুলো ফুটলেও দেখতে বেশ ভালো লাগে। তারপর সূর্যদেবকেও একটু জল দিয়ে দিলাম। পুজো আমার হয়ে গেছে, তাই এখন আসনগুলো তুলে রাখলাম। পুজো দেওয়ার পরে দেখো আমার এই ছোট্ট সিংহাসনটা ঠিক কত সুন্দর দেখতে লাগছে। আর সকাল সকাল যদি পুজো হয়ে যায় তাহলে বেশ ভালো লাগে, কিন্তু আমার তো একটু বেলা হয়েই গেল। তো আমি এইদিকে তরকারিটা বসিয়েই পুজো করছিলাম, তোমাদেরকে আর সেটা দেখানো হয়নি। আর একদম গ্যাসটা আস্তে করে রেখেছিলাম, তাই আমার পুজো করা হয়ে গেছে, এদিকে তরকারিও হয়ে গেছে।
আর যেদিন আমার একটু দেরি হয়ে যায় কাজ গোছাতে, সেদিন আমি এরকম করেই কাজ করে থাকি। তো দুপুরের খাবার বেড়ে নিলাম, ডাল করেছিলাম আর সোয়াবিনের তরকারি, সঙ্গে একটু আম কেটে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। এখন সময় বাজে 4:30। জামা কাপড়গুলো সব তুলে নিলাম। আর ছাদে এই নেনুয়াটা অনেক দিন হয়েছিল, জানি না ওটা বুড়ো হয়ে গেছে কি না, কেটে দেখতে হবে, তাহলেই বোঝা যাবে। আর বাদবাকি যে কয়েকটা নেনুয়া হয়েছিল সেগুলো সব কেটে নিলাম। দুপুরবেলা একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকের রাতে ছোলার ডাল দিয়ে নেনুয়া রান্না করব। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, কারণ আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে নেনুয়া খেতে খুব একটা পছন্দ সবাই করে না। এটা বেশিরভাগ আমার শ্বশুর বাড়িতেই ভালোবাসে, তাই আমি সেখান থেকেই শিখেছি। নেনুয়াটা কেটে একটু আটা মেখে রেখে দিলাম। সন্ধে হয়ে গেছে, চলো আগে সন্ধে প্রদীপ ধরিয়ে দিই। ঠাকুর পুজো করেই দেখো সোজা আমি আবারও চলে এলাম রান্নাঘরে। আর মাম্মাম সোনা একটু আমার মেখে রাখা আটা নিয়েছে, ও ওটা দিয়ে এক একটা জিনিস বানাবে আর আমাকে দেখাতে আসবে। ও রোজ এইভাবেই খেলা করে, আর ততক্ষণ আমি আমার রান্নাটাও করে ফেলতে পারি। একা হাতে বাচ্চা নিয়ে এরকমভাবেই আমাকে কাজ করতে হয়। যাই হোক, আজকে রাতে রান্নার মধ্যে দেখো রুটি হবে, আর এদিকে একটু ছোলার ডালটা সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে। রুটিগুলো এদিকে আমার প্রায় হয়েই এসেছে। আর আজকে রাতের রান্না তো বলেই দিলাম, নেনুয়া দিয়ে ছোলার ডাল দিয়ে রান্না করব। আর মাম্মাম সোনার খিদেও পেয়ে গেছিলো, তাই একটু পাস্তা বানিয়ে নিলাম। একটু বেশি করেই বানালাম, ও একটু খেয়ে নেবে আর এর থেকে আমিও একটু খেয়ে নেব। অল্প একটু ঝাল দিয়েছি যাতে ও খেতে পারে। খাওয়া দাওয়া সেরে দেখো আবার চলে এলাম রান্নাঘরে। আর রুটি তো হয়ে গেছে, এখন শুধু তরকারিটা করে নেব। এই তরকারিটার মধ্যে একটু নুন, হলুদ আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিই। আর তরকারিটা নামানোর শেষে একটু তুলে নেব মাম্মাম সোনার জন্য। তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে আমাদের জন্য নামিয়ে নিলাম। বেশ মাখা মাখাভাবেই রান্নাটা করে নিলাম। এখন বাজে রাত 10টা। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।